সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফ ভাই এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লিচু গাছের ভিডিও করতেছি নতুন একটা ভিডিও নিয়ে। মূলত এই গাছটা হচ্ছে বিগ সাইজের, এটা হচ্ছে 7 থেকে 8 ফিট হাইট এবং 5 বছর গাছের বয়স, 7 ইঞ্চি 8 ইঞ্চি গ্লাস টপের গাছ। মূলত দিনাজপুরে সে বিখ্যাত লিচুগুলো যেমন চায়না 3, বোম্বাই, মোজাফফরি, বেদনা এবং চায়না 2 5টা জাত অ্যাভেলেবেল জাত আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এরকম বিগ সাইজের এবং ঝোপালো। এক প্রবাসী ভাইরা আমরা 20টা গাছ দেবো প্রবাসী ভাইকে, আর লন্ডন প্রবাসী যাবে হচ্ছে সিলেট সদরে। তো এরকম অরিজিনাল সে দিনাজপুরের লিচুগুলো গাছগুলো, চারা গাছগুলো আপনারা অনেকে প্রশ্ন করেন যে আপনাদের ঠিকানা দিনাজপুর কিনা। না, আমাদের ঠিকানা দিনাজপুর না, এটা হচ্ছে বগুড়া জেলা। তবে দিনাজপুরের লিচু মূলত আমরা, ওরা হচ্ছে ফল উৎপাদন করে আর আমরা চারা গাছ তৈরি করি। তো এরকম বিগ সাইজের প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। তো এই লন্ডন প্রবাসী 20টা গাছ আমরা কুরিয়ারে ডেলিভারি করবো আজকে। 20টার মধ্যে হচ্ছে আপনার কিছু চায়না 3 আছে, কিছু বোম্বাই আছে, কিছু বেদনা আছে। এই গাছগুলো মূলত আমরা আজকে কুরিয়ারে ডেলিভারি করব। আমাদের স্পেশালিস্ট লোক আছে যারা অত্যন্ত দক্ষতার সহিত এই গাছগুলো আমরা প্যাকিং করে ডেলিভারি করে, আমরা ভ্যান করে কুরিয়ারে ডেলিভারি করি। তো অনেকে অনেক জায়গা থেকে প্রতারিত হচ্ছেন যে অনেক ইউটিউবার আছে, অনেক ফেসবুকের আছে, যাদের কোনো নার্সারি নেই, যাদের কোনো বাগান নেই, যারা বিভিন্ন নার্সারি থেকে ভিডিও করে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে তাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে ছেড়ে দিয়ে অনেক গ্রাহকের সাথে, অনেক প্রবাসী ভাই বোনদের সাথে প্রতারিত করতেছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যারা প্রকৃতপক্ষে নার্সারির সাথে জড়িত, যাদের বাগান আছে, নার্সারি আছে, তাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। আর আপনারা অনেক ব্যবসায়ী আছেন যারা মানে সীমিত দামে গাছ নিয়ে যা ব্যবসা করতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের ঠিকানা আসতে পারবেন। 500 বলেন, 1000 বলেন, লিচু গাছ যে যেরকম চাহিদা, আমরা যারা ব্যবসা করেন তাদের জন্য একটা পার্সোনালি আমরা কম দামে, একদম সীমিত দামে গাছগুলো ডেলিভারি করতেছি। সব যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডারটা করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।